গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুক্রবার জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে হলো শুক্রবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। কালকে কোনো ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল। আজকে ঠিক আছি। কেন জানো? ঠিক থাকার একটা কাহিনী আছে। আজকে আমি আর মানু যাচ্ছি, বলে দেবো, পুজোর শপিং করতে। প্রায় এক মাস ধরে ধরে যাবো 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 করে যাওয়ার হচ্ছে না। কারণ হচ্ছে কোনো সময় বন্ধ, মানে যেদিনকে যাবো ঠিক করছি বৃষ্টি, এরম হচ্ছে। তো আজকে ফাইনালি ঠিক করলাম যাবো। ওয়েদারটা আজকে খুবই ভালো আছে, বুঝতে পারছো, রোদ উঠে যায়, ঝলমলে রোদ। তাই জন্য আজকে রান্না কি করছি জানো, তারা দেখাচ্ছি। এই যে এখানে মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে, মাছ ভাজা, আর হবে ভাত। ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত, মাছ ভাজা, আর এই যে ঘি বার করেছি, ঘি। ব্যাস, সিম্পল রান্না। চলো এখন আর ভিডিওটা অন করছি না, একেবারে খেয়ে দিয়ে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখতে থাকো, আর কি কি কিনলাম না কিনলাম সবই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে তিন টুকরো মাছ বার করে নিয়েছি, মানু আর আমি খাবো, মানে একটা গোটা গোটা আর একটা আধখানা। মাছের মধ্যে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, ভালো করে কড়া কড়া করে মাছটাকে ভাজতে হবে। তেলটা ভালোই গরম হয়ে গেছে। তো বন্ধুরা আমরা পুরো রেডি। জানি আমাদের খুব বাজে দেখতে লাগছে, দেখো এখানে মানু মানে দেখি, আচ্ছা আমরা এরমভাবেই রেডি হলাম, যেমন তেমন। চলো যা যাক, এখন সাজতে হবে না, সামনে পুজো আসছে না। আমার আবার আইবুড়া থেকে একটা রীতি হচ্ছে, পুজোর সময় মানে পুজো আসতে আসতে সাজবো না, টিপ ফিপ পরাও ছেড়ে দিতাম। খালি বিয়ে হয়ে গেছে হলে টিপটা পরতেই হবে, তাহলে পুজোর সময় সাজলে ভালো লাগবে দেখতে। কি মোটা না আমি, বড্ড মোটা। মানু দেখো কত রোগা। চলো মানু থেকে আমি বেটেও হয়ে যাচ্ছি।
টমেটো।
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভর্তা করেছে দেখিস নি তো? না। কত ভিড় হয়েছে এখানে, দেখো কত গাড়ি, মানে কত লোক আছে।
Hello hello.
আপনার যেটা, এটাও একটা ডিজাইন আছে টিকটিক, এ তিনটে কালার আছে বুঝলেন, এই একটা অরেঞ্জ কালার, একটা সবুজ কালার, একটা পিঙ্ক কালার।
হুম হুম
ভাই ফোনে গ্লাস মারবে।
কি থ্রি পিস আছে? থ্রি পিস
না না,
জামা নেবো সব।
আর গেঞ্জি হলে এক্সেল, মানে এমনি শর্ট।
এই এই চুড়িদারগুলো এবছর পুজোয় উঠেছে, এইদিকে চারিদিকে
আসবে না দিদি, আসবে না, বলুন।
উঠেছে। এই যে এই একটা কালার, আর এইটা দেখ, এই ব্লুটা দেখ। মানে খুললে পাট করতে খুব অসুবিধা বলো।
কাপড়টা ভালো দিদি, কোয়ালিটি ভালো,
মালবেরি সিল্ক।
কালারটাই তো তুমি দেখছো না।
বন্ধুরা আমরা অনেক কিছু কিনেছি, চলো পরে দেখাচ্ছি কি কিনেছি না কিনেছি। দেখতে পাচ্ছ প্রচুর কষ্ট হচ্ছে, কালো হয়ে গেছি এতক্ষণ ধরে কেনাকাটি করছি। আর ওই যে একটা ব্যাগ, দুটো ব্যাগ, তিনটে ব্যাগ, তিনটে ব্যাগ পুরো ভর্তি ভর্তি। হাত ব্যথা হয়ে গেছে, ডানা ব্যথা, হাত প্রচুর ব্যথা। মানুও বয়েছে, আমিও বয়েছি। ওই যে মানু, মানু আমায় বারণ করেছিল আমার দেখিও না, আমি প্রচুর কালো হয়ে গেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি না কতটা হয়েছে, ছোট হয়েছে মনে হচ্ছে, আর পাচ্ছি না ব্লগটা টানতে। এখানেই শেষ করে দিচ্ছি। আর সমস্ত জামা কাপড়, আর এই দেখো শাঁখা, কত কি দাম নিল শাঁখাটা, আর জামা কাপড়গুলো সব কালকের ব্লগে দেখাবো। হ্যাঁ কালকে আমার ভিডিওটা দেখো, কালকে সব দেখিয়ে দেবো। চলো টাটা, আমার টাটা করে দে। আমরা আজ টাইট হয়ে গেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, কালকে দেখা হচ্ছে।